আমি সবসময় শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করি, জানেন তো, এটা আমার পুরানো অভ্যাস, সহজে যাচ্ছে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জামাই বাজার থেকে বড় একটা কাতল মাছ এনেছে, বলল মাথা আর মাছ দিয়ে শাক দিয়ে রান্না করতে, তার পছন্দের পুঁই শাক এনেছে। তো ভাবলাম আজকে শাক দিয়ে মাছ দিয়ে রান্না করি। তো আমি প্রথমে মাছগুলোকে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম, অল্প করেই ভাজলাম, বেশি ভাজা যাবে না। এরপরে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, ধনে গুঁড়া সব দিয়ে এবং সব কিছুই আমি 1 চা চামচ করে দিয়েছি। দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষাবো। আর একটা কথা হচ্ছে কি, মশলা যদি ভালোভাবে কষানো না হয় তাহলে কোনো তরকারিই খেতে মজা লাগে না, তরকারিতে একটা কাঁচা কাঁচা গন্ধ করে। আর এই যে দেখেন আমি দিয়ে দিলাম কতগুলা মাছের, এটাকে কি বলে, ফুলকো, মানে যে ফুলে থাকে যে মাছের পেটের ভিতরে, সেগুলা দিয়ে দিলাম। সেগুলো একটু কষিয়ে এরপরে আমি ধুয়ে রাখা পুঁই শাকগুলো দিয়ে দিলাম। পুঁই শাকগুলো যা সুন্দর ছিল, একদম তাজা। যাই হোক, এবার আমি মশলার সাথে পুঁই শাকটা কিছুক্ষণ কষাবো, একটু ঢেকে দিব, পানি বের হয়েছে। তো এই পর্যায়ে পানিটা একটু জাল বাড়িয়ে, চুলার জাল বাড়িয়ে শুকিয়ে নেব। যখন শুকিয়ে আসবে তখন এটাতে আমি পানি দিয়ে দিব। এটা ঝোলের পানি দিয়ে দিয়েছি, পানি একটু বেশি করে দিয়ে দিলাম যাতে আমার ডাঁটাগুলোও সিদ্ধ হয়ে যায়। আর আমি এখন ভাজা মাছগুলো আমি এখানে দিয়ে দিব, যাতে মাছগুলোর ভিতরে সব মশলা সব কিছু ঠিকঠাক মতো ঢুকে যায়। তো এই পর্যায়ে আমি মাছের মাথা সব তরকারির ঝোলের ভিতরে ভালো করে ডুবিয়ে দিয়ে এরপরে আমি চুলার জাল মিডিয়াম করে আমি কিছুক্ষণ এটাকে ঢেকে রাখবো, যাতে আমার মাছগুলোর ভিতরে মশলা চলে যায় ঠিক মতো এবং পুঁইশাকের ডাঁটা এবং পুঁইশাক সব ঠিকঠাক মতো সিদ্ধ হয়ে যায়। আমার তরকারি হয়ে আসছে। এরপরে 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এই তো হয়ে গেল আমার শাক দিয়ে মাছ ঢাকা।